হাতে পায়ে ঝিঁঝি ধরা, এটা অনেকেই অনুভব করেছেন এবং করেও থাকেন। আর হাতে পায়ে এই ঝিনঝিন ধরাটা অনেকে অনেক সময় ইগনোর করে দেন বা জিনিসটাকে একেবারেই কোনো রকম পাত্তা দেন না। আবার অনেকে এটাকে দীর্ঘ সময় পর্যন্ত এমনিতেই একটা সাধারণ ব্যাপার বলে মনে করে থাকেন। এটা যে কত বড় একটা গম্ভীর রোগ আপনার হতে পারে আপনার কোনো ধারণাই নেই। এর থেকে আপনার সমস্ত নার্ভাস সিস্টেমটা ড্যামেজ হতে পারে, ইভেন আপনি প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারেন, আপনার বাক শক্তি হারাতে পারে, আপনার শ্রবণ শক্তিও হারাতে পারে, ইভেন আপনার বলতে পারেন কর্মক্ষমতা সম্পূর্ণভাবে বিলুপ্ত হতে পারে। তাই এটাকে ইগনোর করা মানে আপনার কোনো সময় চলাফেরা সব কিছুই বন্ধ হয়ে যেতে পারে বা বড় রকম কোনো রোগে আপনি আক্রান্ত হতে পারেন। আর এটা খুব সামান্য ছোট ছোট বিষয়গুলোকে ইগনোর করার ফলেই হয়ে থাকে। আপনারা অনুভব করবেন কোনো এক জায়গায় বসে রয়েছেন, বসে হঠাৎ করে উঠতে গেলে একটু মাথাটা ঝিনঝিন ধরে গেল বা হাতে পায়ে কন্টিনিউয়াসলি যদি ভাঁজ করা অবস্থাতে পা থাকে, ভাঁজ করা অবস্থাতে হাত থাকে, তো সেই অবস্থায় সেটা কিন্তু ঝিনঝিন আরম্ভ হয়ে যায়। আর এটাকে অনেকেই মনে করেন যে রক্তটা অনেকক্ষণ ধরে চলাচলে ব্যাহত হচ্ছে বলে হঠাৎ করেই যখন সেটা সোজা হলো তখন ঝিনঝিন ধরা আরম্ভ হলো। কথাটা কিছুটা সত্য হলেও অনেকটা এর মধ্যে কিন্তু মিথ রয়েছে, অর্থাৎ একটা প্রচলিত বিশ্বাস রয়েছে যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আর বৈজ্ঞানিক ভিত্তি মানে হলো এখানে স্বাভাবিকভাবেই দেখতে পাওয়া যায় আপনার শরীরে অনেক রকম কিছুর ঘাটতি রয়েছে। এবার কি কি জিনিসের ঘাটতি রয়েছে সেটা এই ভিডিওটা কন্টিনিউয়াসলি প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে যদি দেখেন তবেই আপনি বুঝতে পারবেন। কারণ প্রত্যেকটা জিনিস যে প্রত্যেকটা মানুষের ঘাটতি হবে তা কিন্তু নয়। প্রায় সাত আট রকমের এখানে বলতে পারেন মাল্টিভিটামিনস মিনারেলস রয়েছে যেগুলো আপনার শরীরে ঘাটতি তৈরি করে। তবে হতে পারে যে এই সাতটার মধ্যে সাতটাই আপনার যে ঘাটতি রয়েছে তা কিন্তু নয়। তো সেই ক্ষেত্রে আপনি বুঝবেন কি করে যে কোনটা আপনার ঘাটতি রয়েছে এবং সেটাকে পূর্ণ করার কি দায়িত্ব রয়েছে, কিভাবে সেটাকে পূর্ণ করবেন, এই ভিডিও আপনাকে সেই পথ বলে দেবে। আসুন আপনাদেরকে স্বাগত জানাই health Solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কিন্তু আগামীটা যেন আপনাদের আরও উজ্জ্বল হয় এবং আরও বেশি সুস্থ থাকতে পারেন তার জন্যই এই প্রতিবেদন। যারা নতুন এসেছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটা সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম ফ্রি, কোনো রকম পয়সা লাগে না। আর তার সঙ্গে সঙ্গে বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুল করবেন না, কারণ তাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর এই ধরনেরই হেলথ রিলেটেড ইস্যুস নিয়ে আমি প্রত্যেকবার হাজির হই, তাই আপনাদের কোনো না কোনোভাবে বেনিফিট হবে এটাই আশা করি। আসুন ভিডিওর মূল বিষয়বস্তুতে আমরা একবার দেখে নিই যে এই ঝিনঝিন ধরার ব্যাপারটা অ্যাকচুয়াল হয় কিসের অভাবে। সর্বোপরি সবচেয়ে প্রথমে একটা যে যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে vitamin B twelve. Vitamin B twelve হচ্ছে এমন একটি জিনিস যেটা অভাবে নার্ভাস সিস্টেমটা অত্যন্ত অত্যন্ত খারাপ অবস্থায় চলে যায়। বলতে পারেন যে নার্ভটাকে সতেজ রাখার জন্য, স্নায়ুতন্ত্রকে সতেজ রাখার জন্য ভিটামিন বি টুয়েলভ হচ্ছে সর্বোপরি একদম সবচেয়ে বেশি প্রয়োজনীয় একটি ভিটামিন। আর এর অভাবে নার্ভ সম্পূর্ণরূপে শুকিয়েও যেতে পারে, বলতে পারেন নার্ভাস সিস্টেম সম্পূর্ণভাবে ড্যামেজও হয়ে যেতে পারে। তো এই ভিটামিন বি টুয়েলভের অভাব আপনি দূর করবেন কি করে সেটা তো অবশ্যই জানবেন, কিন্তু ভিটামিন বি টুয়েলভের অভাব হলে কি করে বুঝবেন সেটাও আপনার জানা দরকার। ভিটামিন বি টুয়েলভের অভাব যখনই হবে, প্রথম লক্ষণ তো এটা ঝিনঝিন ধরবেই, তার সঙ্গেও আপনার রাত্রে ঘুম ঠিক মতো আসবে না, মাথা যন্ত্রণা মাঝে মাঝে দেখা দিতে পারে, হাতে পায়ে অসারতা দেখা দিতে পারে, প্রায়ই দুর্বলতা আপনার মধ্যে ঘিরে ধরবে এবং কোথাও না কোথাও সবসময় একটা অলসতা কাজ করবে। ঘুম থেকে উঠবেন কিন্তু তারপরেও মনে হবে একটু ঘুমিয়ে নিলে ভালো হতো, ঘুম আপনার আসতে চাইবে না, কিন্তু আপনার বারে বারে শুয়ে থাকতে ইচ্ছে করবে। এই ব্যাপারটা সবসময় ঘটিত হতে থাকবে। মাথার চুল অনেক সময় উঠে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, চোখের দৃষ্টিশক্তি প্রায় সময় ক্ষীণ হতে দেখা যায় এবং সর্বোপরি আপনার হাড়ের জয়েন্টেও আপনি সবসময় একটা অনুভব করবেন কোথাও একটা মানে শিথিলতা কাজ করছে, সেই মানে স্বতঃস্ফূর্তভাবে আপনি কিন্তু নড়াচড়া করতে পারছেন না। এই ব্যাপারটা যখনই দেখতে পাবেন তখনই বুঝে নেবেন কোথাও না কোথাও ভিটামিন বি টুয়েলভের আপনার অভাব রয়েছে। আর এই ক্ষেত্রে আরও কিছু ভিটামিন আমি বলবো যেগুলোর সঙ্গে ভিটামিন বি টুয়েলভের কিছুটা সামঞ্জস্য থাকলেও কিছু কিছু আলাদা রকম রয়েছে। তো এই ভিটামিন বি টুয়েলভের অভাব দূর করতে গেলে আপনাকে কি করতে হবে? সর্বোপরি ভিটামিন বি টুয়েলভের অভাব দূর করতে গেলে একটাই সবচেয়ে মানে মেন বিষয়বস্তু যেটা, সেটার উপরে আপনাদের ধ্যান দিতে হয়, সেটা হচ্ছে গিয়ে প্রাণীজ খাদ্যের পরিমাণ বাড়াতে হবে। হ্যাঁ, সঠিক কথা শুনছেন, যারা নিরামিষাশী মানুষ তাদের ক্ষেত্রে ভিটামিন বি টুয়েলভের অভাবটা দূর করাটা একটু কঠিন হয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে বিনস জাতীয় খাবার বা দুগ্ধ জাতীয় বা দুধ থেকে তৈরি যে কোনো প্রোডাক্টস, হ্যাঁ সেটা দই হতে পারে, ছানা হতে পারে, পনির হতে পারে, যাই হোক না কেন সেই ধরনের প্রোডাক্টস, এবং অবশ্যই সিম বা বরবটি বলতে পারেন বা বিনস জাতীয়, রাজমা জাতীয় যে খাবারগুলো রয়েছে, কিছুটা পরিমাণ ডালও রয়েছে, তো এইগুলোর মধ্যে কিছু কিছু পরিমাণ আপনি অবশ্যই পেয়ে যাবেন। পালং শাকের মধ্যেও পেয়ে যেতে পারেন বেশ ভালো রকম পরিমাণে। এছাড়া বেশ কিছু সিজনাল ফ্রুটস রয়েছে, তাজা শাকসবজি আছে, সেগুলোতেও পাওয়া যায়, বিশেষ করে সজনে ডাঁটা, পালং শাক, কলার থোর, এইগুলোতেও বেশ ভালো পরিমাণে কিন্তু ভিটামিন বি টুয়েলভের উপস্থিতি লক্ষ্য করা যায়। কিন্তু সর্বোপরি ভিটামিন বি টুয়েলভের সারাদিনের যে আমাদের প্রয়োজন রয়েছে সেটাকে দূর করতে গেলে আমাদের কিন্তু প্রাণীজ খাদ্যের উপর একটু ধ্যান দিতেই হবে। অর্থাৎ ডিম, মাছ, মাংস গ্রহণ করা বাদ দিয়ে যদি আপনি ভিটামিন বি টুয়েলভের অভাব দূর করতে চান তো সেই ক্ষেত্রে হয়তো সারাদিনের যে প্রয়োজন রয়েছে সেটা নাও মিটতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে সাপ্লিমেন্টস অর্থাৎ মাল্টিভিটামিন ট্যাবলেটের ব্যবহার করতে হবে। এবার চলে আসি দ্বিতীয় যে ভিটামিনটার অভাবে এই জিনিসটা হয়ে থাকে, সেটা হচ্ছে ভিটামিন ডি। ডি এর অভাব আপনারা অনেকেই জানেন, ডি এর অভাবে হাড় ভঙ্গুর হয়ে পড়ে, হাড় দুর্বল হয়ে পড়ে এবং ক্যালসিয়ামের অভাব কোথাও না কোথাও শরীরে দেখতে পাওয়া যায়। ভিটামিন ডি এর অভাবে আপনার প্রস্টেট ক্যান্সার পর্যন্ত হতে পারে। ভিটামিন ডি এর অভাবে চুল উঠে যাওয়ার মারাত্মক সমস্যা দেখতে পাওয়া যায়, ত্বকে খুব তাড়াতাড়ি তারুণ্যের ছাপ চলে গিয়ে বয়সের ছাপ পড়তে আরম্ভ করে, অর্থাৎ খুব তাড়াতাড়ি ত্বক কুঁচকে যায়, ত্বকে বলিরেখা চলে আসে এবং দৃষ্টিশক্তি কোথাও না কোথাও ক্ষীণ হতে থাকে, নখ ভঙ্গুর হয়ে পড়ে, দাঁতের গঠন আস্তে আস্তে খারাপ হতে থাকে, দাঁতের এনামেল ক্ষয় হতে থাকে, হাড় অনেক দুর্বল হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে আপনার শরীরের শক্তি সামর্থ্য অনেকটা কমে আসে। পরিশ্রম করতে অনেক বেশি মানে বলতে পারেন যে শ্বাস প্রশ্বাসের বেগ অনেক বেশি বেড়ে যায়, অর্থাৎ অল্প পরিশ্রমে আপনি হাঁপিয়ে ওঠেন। তো এগুলো হচ্ছে ভিটামিন ডি এর অভাবে বেশি বেসিক্যালি হয়ে থাকে। ভিটামিন ডি এর অভাব দূর করার জন্য সবচেয়ে ভালো উপায় সেটা নিরামিষাশী হন বা আমিষাশী দুজনের ক্ষেত্রেই সূর্যের আলোতে কিছুক্ষণ নিজেকে রাখা, অর্থাৎ গায়ে যতটা পরিমাণ পারা যায় কাপড় কম রেখে যতটা পারবেন সূর্যালোকে নিজের ত্বককে সূর্যালোকের সংস্পর্শে রাখা, এবং এটা অবশ্যই সকাল দশটার আগে পর্যন্ত। তারপরের রে যেটা থাকবে সেটাতে অতি বেগুনি রশ্মির প্রভাবটা অনেকটা বেশি থাকার কারণে সেটা ত্বকের জন্য খারাপ। আর এক্ষেত্রে আপনারা সকালের রোদটাকে অবশ্যই গায়ে লাগানোর চেষ্টা করবেন, নতুবা যখন গোধূলি লগ্ন আসে, সূর্য ডোবার অবস্থায় থাকে, সেই মুহূর্তেও আপনারা এই ভিটামিন ডি এর জন্য সূর্যের আলোতে খানিকক্ষণ অর্থাৎ কমের মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট থাকার চেষ্টা করতে পারেন। সবচেয়ে ভালো উপায় হলো এটা। এছাড়া খাদ্য খাবারের মধ্যে সেই প্রাণীজ খাদ্য, ডিম, দুধ এগুলো অবশ্যই রয়েছে। কিছুটা পরিমাণ বাঁধাকপি এবং তাজা শাকসবজির মধ্যেও পাওয়া যায়। ফলের মধ্যে বলতে গেলে তেমন কিছু ফল নেই যেগুলোর মধ্যে ভিটামিন ডি এর স্রোত খুব বেশি রয়েছে, তবে হ্যাঁ তরমুজের মধ্যে কিছুটা পরিমাণ অবশ্যই পাওয়া যেতে পারে, কলার মধ্যে পাওয়া যেতে পারে। বাকি এমন কিছু ফল নেই যেগুলোতে বেশ ভালো পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। খেজুরটা রেগুলার রেগুলারলি যারা খান তাদের ক্ষেত্রে অত্যন্ত উপকারী হতে পারে। তবুও সারাদিনের যে ভিটামিন ডি এর আমাদের প্রয়োজন রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র এই খাদ্য খাবারের মাধ্যমে মেটানো প্রায় প্রায় অসম্ভব হয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে মাল্টিভিটামিনস আপনি নিতে পারেন। তবে এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে মাল্টিভিটামিনস নেওয়ার আগে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ না করে মাল্টিভিটামিনস নিতে যাবেন না, কারণ হতে পারে যে ভিটামিনটা আপনার দরকার সেই ভিটামিনের ছাড়াও মাল্টিভিটামিনসে অন্যান্য ভিটামিনসগুলো রয়েছে যেগুলো আপনার শরীরে এক্সেস পরিমাণ ঢুকে যাচ্ছে, প্রবেশ করছে, যার ফলে আপনার সাইড এফেক্ট দেখা দিতে পারে, কিডনি এবং লিভার আক্রান্ত হতে পারে, আপনার নশিয়া বা ভমিটিং হতে পারে। তো যার জন্য মাল্টিভিটামিন নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেবেন। আর হ্যাঁ, যেখানে প্রকৃতি আমাদেরকে দিচ্ছে তো সেই প্রকৃতির জিনিসকে না নিয়ে শুধুমাত্র মাল্টিভিটামিনের উপরে নির্ভরশীল হওয়াটা খুব একটা যুক্তিসঙ্গত বলে আমি মনে করি না। এরপর আপনাদেরকে যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে আয়রন। এবার আয়রন এবং ফলিক অ্যাসিড এই দুটো একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অনেকেই হয়তো জানেন না যে আয়রনের অভাবে ভিটামিন ডিও কিন্তু আমাদের শরীরে ঠিকমতো কিন্তু মানে গ্রহণযোগ্য হয় না, অর্থাৎ ভিটামিন ডিকে গ্রহণ করার জন্য কোথাও না কোথাও আয়রনের প্রয়োজন রয়েছে, কারণ এই আয়রনই আপনার ভিটামিন ডিকে শরীরে মানে বলতে পারেন যে প্রবেশ করতে বা শরীরের কার্যকারিতাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। তো এই ক্ষেত্রে আয়রন আপনারা কোথায় পাবেন? দেখুন, আয়রনের মূল স্রোত হচ্ছে যদি দেখা যায় তাজা যে কোনো ধরনের সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন পাই। এছাড়া প্রাণীজ খাদ্য, ডিম, মাছ মাংস বা মাছ মাংসের মাংসের যে লিভার রয়েছে, যকৃৎ রয়েছে, তার মধ্যেও যথেষ্ট পরিমাণে আয়রন আমরা পেয়ে যাই। সজনে ডাঁটা এবং কিছু ফল যেমন ধরুন বেদানা হয়ে গেল, যেমন ধরুন বলতে পারেন খেজুর, এইগুলোর মধ্যে বেশ ভালো পরিমাণে কিন্তু আয়রন পাওয়া যায়। বাঁধাকপি, ফুলকপি এগুলোতেও বেশ পরিমাণে আয়রন ভালো বা মোটামুটি পেয়ে যাই। পালং শাকে প্রচুর পরিমাণে থাকে। এছাড়া দুগ্ধজাতীয় বা ডিম এগুলোতেও প্রচুর পরিমাণে কিন্তু আয়রন আমরা পেয়ে যাই। এবার আয়রনের জন্য খুব বেশি খাটাখাটনি করার প্রয়োজন পড়ে না। আয়রন ফলিক অ্যাসিড আমরা মোটামুটিভাবে একটু যদি ধ্যান দিই আর রেগুলার সবুজ শাকসবজি, ডাল, ডিম, দুধ এগুলো যদি আমাদের ডায়েটে থাকে তাহলে খুব সহজেই আমরা আয়রনের অভাব পূর্ণ করতে পারি। আয়রনের অভাব হলেই সবচেয়ে বেশি পরিমাণে প্রথমেই যেটা আপনার হবে সেটা হচ্ছে মাথা ঝিনঝিন করবে, ঘুম আসতে চাইবে না এবং অবশ্যই চুল পড়ার পরিমাণ বৃদ্ধি পাবে, প্রচুর পরিমাণে চুল পড়তে আরম্ভ করবে। আর আরেকটা জিনিস যেটা আপনারা অনুভব করবেন সেটা হচ্ছে আপনার কখনো কখনো মনে হবে শরীরে যেন অক্সিজেনের ঘাটতি তৈরি হচ্ছে, অর্থাৎ শ্বাস প্রশ্বাস নিতে আপনার একটু অসুবিধা ভোগ করবেন, অল্প পরিশ্রমে প্রচুর পরিমাণে হাঁপিয়ে উঠবেন। এগুলো হচ্ছে আয়রনের অভাবে মূলত আমরা দেখতে পাই। এরপর এই হাত পা ঝিনঝিন করার মূল কারণ যেটা হচ্ছে আরেকটা, সেটা অনেকে ইগনোর করে থাকেন বা অনেকে হয়তো জানেনই না, সেটা হচ্ছে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম, এই দুটো খনিজ লবণ বা খনিজ তত্ত্বের অভাব। আর এই পটাশিয়ামের অভাবে অনেকটাই কিন্তু আমাদের কিডনির কার্যকারিতা কমে যায়। আর ম্যাগনেসিয়ামের অভাব হলেও এই ধরনের সমস্যা বা স্মৃতিশক্তির উপরে, বিশেষ করে ম্যাগনেসিয়াম আমাদের ব্রেনের জন্য অত্যন্ত উপকারী, তো সেই ব্রেন সংক্রান্ত কোনো না কোনো সমস্যা, স্মৃতিশক্তি বিভ্রম হয়ে যাওয়া, এইগুলো অনেকটা সময় দেখা যায়, মাইগ্রেনের সমস্যা বৃদ্ধি পায়। আর পটাশিয়ামের অভাব হলে অবশ্যই ইউরিক অ্যাসিড বা বলতে পারেন কিডনি সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা, কিডনি স্টোন, এইগুলো দেখতে পাওয়া যায়। তবে সেগুলো পরের স্টেজে, কিন্তু প্রাথমিক অবস্থায় যখন অভাব দেখতে পাবেন তখন কিন্তু আপনার কোথাও না কোথাও হাত পা ঝিনঝিন ধরার অবস্থা তৈরি হয় আর প্রচুর পরিমাণে ঘাম নির্গত হয়। তো যার জন্য এই পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামটাও আপনাদের মাইন্ডে রাখতে হবে। আর এইগুলোর জন্য সবচেয়ে ভালো স্রোত হচ্ছে তাজা ফল খাওয়া। যে কোনো ধরনের ফল আপনারা রেগুলারলি ইনটেক যদি করেন, পটাশিয়াম ম্যাগনেসিয়াম খুব ভালো স্রোত পেয়ে যাবেন। কলাতে সবচেয়ে বেশি পরিমাণে আমরা পটাশিয়াম পেয়ে যাই, আলুতে পেয়ে যাই, এছাড়া পালং শাক তো রয়েছেই, শাকের মধ্যে রাজা, তো এগুলোতেও পটাশিয়াম যথেষ্ট পরিমাণে আমরা পেয়ে যাই। আপনারা রেগুলার যদি লাউ খেতে পারেন বা খেজুর খেতে পারেন, তাতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম আমরা কিন্তু পেয়ে থাকি। চলুন এরপরে আরেকটা জিনিস রয়েছে যেটার অভাবে আপনার এই হাত পা ঝিনঝিন হওয়া থেকে পরবর্তীতে প্যারালিসিসের মতো অবস্থা তৈরি হতে পারে, সেটা হচ্ছে প্রোটিন এবং প্রোটিনের সঙ্গে যুক্ত জিঙ্ক।
তো প্রোটিনের মাত্রা বাড়ানোর জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে ডাল জাতীয় শস্য, সয়াবিন জাতীয় শস্য বা সয়াবিন থেকে তৈরি খাবার, বা বলতে পারেন দুধ, ডিম, মাছ, মাংস, এগুলোকে রেগুলারলি আপনার ডায়েটে রাখা। এবং অবশ্যই যারা নিরামিষাশী মানুষ তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা রাজমা বা এই ধরনের যে ডালগুলো রয়েছে, ছোলা, কাঁচা ছোলা রয়েছে, কাঁচা চীনা বাদাম রয়েছে, এইগুলোকে আপনারা যতটা পারবেন আপনাদের ডায়েটে রাখার চেষ্টা করবেন। তাতে করে দেখবেন আপনার প্রোটিনের মাত্রা অবশ্যই শরীরে ঠিকঠাক বজায় থাকবে। তো সেই ক্ষেত্রে প্রোটিনের সঙ্গে সঙ্গে জিঙ্ক যে কথাটা বললাম, জিঙ্কটা বেশি পরিমাণ কিন্তু সামুদ্রিক খাবারে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়, তবে ডিম দুধেও খুব একটা কম থাকে তা কিন্তু নয়। হ্যাঁ, এটুকু বলতে পারি যে সারাদিনের যে প্রয়োজনীয়তা সেটা হয়তোবা এর থেকে মেটানো সম্ভব হবে না, তবুও যতটুকু পারবেন বেশি পরিমাণে ইনটেক করার চেষ্টা করবেন যে খাবারগুলো খাচ্ছেন। বা এই ডিম যারা নিরামিষাশী তাদের ক্ষেত্রে, নিরামিষভোজী তাদের ক্ষেত্রে আমি বলবো যে এই ডাল জাতীয় শস্যগুলোকে একটু রেগুলারলি ইনটেক করার চেষ্টা করবেন এবং অবশ্যই ডেয়ারি প্রোডাক্টস, দুধ বা দুধ থেকে তৈরি খাবারগুলোকে অবশ্যই ডায়েটে রাখার চেষ্টা করবেন। তাতে করে প্রোটিন এবং জিঙ্কের একটা মোটামুটি মাত্রা আপনার শরীরে কিন্তু বজায় থাকবে, অন্তত এর অভাবটা কিছুটা হলেও আপনি পূর্ণ করতে পারবেন। তো খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু তার আগে, যাওয়ার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, এই তথ্যটাকে আর একটু বেশি পরিমাণে দর্শক বন্ধুর কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না, আর নিজেরও অবশ্যই ফলো করবেন, তবেই কি আপনি সুস্থ থাকতে পারবেন। আর একটা ছোট্ট টিপ দিয়ে দিই ভিডিওটা শেষ করার আগে, সেটা হচ্ছে এইগুলো সব কিছুর সঙ্গে সঙ্গে আপনার সারাদিনের জল পান কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। তিন থেকে চার লিটার জল যদি আপনি পান না করেন তাহলে এই কোনোটাই যদি সঠিকভাবে আপনি মেনটেন করেও চলেন তাতেও কিন্তু আপনার হাত পা ঝিনঝিন ধরার অবস্থাটা খুব একটা পরিবর্তন ঘটবে না। তাই জলটা মাস্ট। আশা করছি আপনাদের ভিডিওটা উপকার করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। নমস্কার।